ম্যাজিক। নমস্কার সবাইকে, আমি একটা মজার ম্যাজিক একটা দেখা চলেছি। আমার কাছে রয়েছে দুটো চুড়ি আর একটা 2 টাকার কয়েন। আমি কি করছি, কয়েন থেকে নিয়ে এখানে রাখছি, এই ডান দিকে চুড়ির মধ্যে আছে। আর আমার কাছে রয়েছে সাদা কার্ডবোর্ড, এটা দিয়ে আমি ধাক্কা দিয়ে দিচ্ছি, এইভাবে ধাক্কা দিয়ে দিচ্ছি। তাহলে কয়েনটা আছে মানে এখানে, এখানে কিন্তু নেই। আমি যদি এখানে একটা ম্যাজিকের পাশ দিয়ে গিলি গিলি গো কয়েনটাকে এখান থেকে নিয়ে এখানে দিয়ে দিই, তাহলে দেখা যাবে কয়েনটা এখান থেকে এখানে চলে এসছে। কি বিশ্বাস হচ্ছে না? দেখে দিচ্ছি, কয়েনটা এখানে ভ্যানিশ, আর কয়েনটা চলে আসছে এখানে। ওয়াও! আবার যদি এখান থেকে নিয়ে এখানে পাশ দিই, তাহলে কয়েনটা এখান থেকে এখানে চলে আসবে, এই এখানে চলে এসছে, আর এখানে ভ্যানিশ। আশা করি মেয়েটি আমাদের সকলে ভালো লেগেছে। যদি মেয়েটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Thank you.